নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কালসর্প যোগ নিয়ে। আপনারা যারা জ্যোতিষশাস্ত্রের উপর বিশ্বাস রাখেন তারা অবশ্যই একবারের জন্য হলেও কিন্তু এই কালসর্প যোগ কথাটি শুনেছেন, এবং যারাই এই যোগটি সম্পর্কে শুনে থাকেন প্রত্যেকে কিন্তু ভয় পেয়ে যান যে এই যোগ শুধুমাত্র খারাপ জিনিসই জীবনে নিয়ে আসে। এটি কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। আমাদের এই বিশ্বে যদি নামকরা ব্যক্তিত্বদের দেখা হয় তাদের অনেকের জন্মছকেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই কালসর্প যোগ কিন্তু বর্তমান রয়েছে। তা হোক কোনো নামি দামি অভিনেতা বা রাজনীতিবিদ বা কোনো সফল ব্যবসায়ী, এরকম অনেকের জন্মছকে কিন্তু এই কালসর্প যোগ দেখা যায়। কালসর্প যোগ রাহু ও কেতুর বিশেষ অবস্থানের কারণে কিন্তু আমাদের জন্মছকে কিন্তু এটি প্রস্তুত হয়ে থাকে। যখন রাহু ও কেতুর এক পাশে সমস্ত গ্রহ চলে আসে তখন কিন্তু বলা হয় যে এই জন্মছকে কালসর্প যোগ বর্তমান। কালসর্প যোগ রাহু ও কেতুর অবস্থান অনুসারে, অর্থাৎ কোন ঘরে আপনার রাহু রয়েছে এবং কোন ঘরে আপনার কেতু রয়েছে, অবশ্যই রাহু কেতু সামনাসামনি থাকবে, এটা স্বাভাবিক। তো কোন ঘরে রাহুর অবস্থান রয়েছে আপনার তার উপর ভিত্তি করেই কিন্তু বলা হয় যে আপনার জন্মছকে কোন ধরনের কালসর্পযোগ বর্তমান। কালসর্প যোগ আছে বলেই যে শুধু খারাপ হবে তা কিন্তু একদমই নয়। প্রথমে বলেছি যে ঘরে আপনার কালসর্প যোগটি তৈরি হচ্ছে সেই ঘরের ভাবপতি ও লগ্নপতি কিন্তু ভাইটাল ভূমিকা কিন্তু আপনার জন্মছকে রেখে থাকে। যে ঘরে আপনার কালসর্প যোগ প্রস্তুত হচ্ছে সেই ঘরের যে স্বামী, অর্থাৎ সেই ঘরের যে রাজা, সেই ঘরের যে মালিক, সেই গ্রহ যদি ভালো অবস্থায় থাকে এবং শুভ গ্রহ দ্বারা দৃষ্ট থাকে এবং রাহু বা কেতুর ওপর শুভ গ্রহের দৃষ্টি থাকে, তাহলেও কিন্তু অনেকাংশে শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। এছাড়াও যদি অনেকের ক্ষেত্রে দেখা যায় একটি গ্রহ কালসর্প যোগকে ভঙ্গ করছে, অর্থাৎ একটি মাত্র গ্রহই একমাত্র রাহু ও কেতুর যে মাঝখানে রয়েছে তার থেকে বেরিয়ে অপোজিট সাইডে রয়েছে, সেই ক্ষেত্রে সেই গ্রহটিও কিন্তু আপনার জন্মছকে ভাইটাল ভূমিকা কিন্তু আপনার নিয়ে থাকে আপনার জীবনে। সেই গ্রহের যখন দশা মহাদশা আসে তখন কিন্তু জাতক জীবনে কিন্তু অনেক উন্নতি করে থাকে, যদি সেই গ্রহটি ভালো অবস্থায় থাকে, কোনো পাপ পীড়িত না হয়ে থাকে। কালসর্প যোগের মধ্যে যদি বলা হয় বিভিন্ন ধরনের কালসর্প যোগ কিন্তু তৈরি হয়ে থাকে আমাদের জন্মছকে, যেমন অনন্ত কালসর্প যোগ, কুলিক কালসর্প যোগ, বাসুকী কালসর্প যোগ, শঙ্খপাল, পদ্ম, মহাপদ্ম, এরকম কিন্তু একের পর এক কালসর্প যোগ রয়েছে। প্রত্যেকটি কালসর্প যোগেরই কিন্তু ফল আলাদা আলাদা। অনন্ত কালসর্প যোগ যদি আপনার জন্মছকে বর্তমান থাকে, অর্থাৎ রাহু আপনার প্রথম ভাবে রয়েছে এবং কেতু আপনার সপ্তম ভাবে রয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনার যে মান সম্মান সেগুলো কিন্তু কিছু ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, বৈবাহিক সুখ কিন্তু নষ্ট হয়ে যায়, বিবাহিত জীবনে কিন্তু এই জাতক জাতিকারা কিন্তু সুখী হতে পারে না। এছাড়া কিন্তু এই দিকে যদি খারাপ দিক দেখা হয়, এছাড়া কিন্তু যদি ভালো দিক দেখা হয়, এখানে কিন্তু অর্থপ্রাপ্তি, এই জাতকদের কিন্তু প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি হয়ে থাকে। বিশেষ ক্ষেত্রে লটারি, জুয়া, সাট্টা এইসব ক্ষেত্রে কিন্তু এই জাতকদের কিন্তু খুব প্রচুর পরিমাণে কিন্তু রুচি থেকে থাকে এবং সেই মারফতে কিন্তু কিছু ইনকামও কিন্তু তাদের হয়ে যায়। তো একদিকে দেখা যাচ্ছে আর্থিক কষ্ট, সবসময় বলবো যে আর্থিক যে আর্থিক আমদানি থাকবে তা কিন্তু নয়, মানে ওপর নিচ হতে থাকবে। এছাড়া যদি কুলিক কালসর্পযোগ যদি আপনার জন্মছকে থেকে থাকে, এই ধরনের জাতকদের কিন্তু রোগ, বিভিন্ন রোগ, একটার পর একটা কিন্তু রোগ কিন্তু আপনাদের লেগে থাকে এবং বয়সের যে শেষ ভাগ সেখানে কিন্তু কষ্টময় হয়ে থাকে। এরকমই প্রত্যেকটা কালসর্প যোগে কিন্তু এক এক রকম, প্রত্যেকটা কালসর্প যোগে এক এক রকম ফল কিন্তু লাভ হয়ে থাকে এবং সেটিও এক একটি লগ্নের ব্যক্তিদের কিন্তু এক এক রকম ফল লাভ হয়। তাই প্রত্যেকটা কালসর্প যোগ দেখে কিন্তু ভয় পেয়ে যাওয়ার কোনো কারণ নেই। এবং আমি সবকটা এখানে যোগ নিয়ে আলোচনা করছি না, কারণ এই ধরনের প্রচুর ভিডিও ইউটিউবে অলরেডি পেয়ে যাবেন। আমার উদ্দেশ্য হলো কালসর্প যোগ থাকলে তার থেকে কী করে আপনি প্রতিকার লাভ করবেন, সেটিই কিন্তু আমার উদ্দেশ্য। আমার যে চ্যানেল সেখানে কিন্তু অবশ্যই প্রতিকার নিয়েই কিন্তু বেশি আলোচনা করা হয়, কারণ ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন এই ধরনের যোগ নিয়ে আলোচনা করার জন্য। একটা বই খুলে সেরকমভাবে সেই যোগ নিয়ে আলোচনা করা কিন্তু কোনো ব্যাপার নয়, বা ইউটিউবেও কিন্তু সেরকম ধরনের প্রচুর টপিক রয়েছে, ইন্টারনেটে প্রচুর টপিক রয়েছে, সেগুলো নিয়ে আপনি কিন্তু সেখানে পড়তে পারবেন। তো সেটাকে আমি মূল যে লক্ষ্য আমি সেটা দিচ্ছি না সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। অবশ্যই যদি আপনারা চান সেটা নিয়ে আমি আলাদা আলাদা এপিসোডে আলাদা আলাদা কালসর্প যোগ নিয়ে কিন্তু আলোচনা করব। একটি এপিসোডে সম্পূর্ণটা আলোচনা করা কিন্তু সম্ভব নয়। আমার উদ্দেশ্য হচ্ছে প্রতিকার কী করে লাভ করবেন। আপনার জন্মছকে যদি কালসর্প যোগ বর্তমান থাকে তাহলে আপনি সেখান থেকে পরিত্রাণ কী করে পাবেন, যে কুফলগুলো পাচ্ছেন সেগুলো থেকে কী করে বেরিয়ে আসবেন। তো প্রথমেই বলেছি যে কালসর্প যোগের কিন্তু জ্যোতিষশাস্ত্রে নির্দিষ্ট কোনো প্রতিকারের কথা বলা হয়নি। তো সেখান থেকে তবুও যে কার্যকারী যে সমস্ত প্রতিকারগুলো রয়েছে তার মধ্যে কিছু আমি কিন্তু এখানে আপনাদের প্রকাশ করতে চলেছি বা আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। সর্বপ্রথম হচ্ছে ভগবান ঈশ্বর মহাদেব, অর্থাৎ ঈশ্বর মহাদেব শিবের আরাধনা করা। যদি আপনার জন্মছকে কালসর্প যোগ থেকে থাকে, চোখ বন্ধ করে ঈশ্বর মহাদেবের পায়ে পড়ে যান এবং তার পিছনেই পড়ে থাকুন বা তার কাছেই আপনি আরাধনা শুরু করে দিন, তার আরাধনা শুরু করে দিন, যাই হোক। তো সেখান থেকে কিন্তু আপনি রাহু কেতু সম্বন্ধিত সমস্ত যত দুর্যোগ রয়েছে, শুধু রাহু কেতু নয়, ঈশ্বর মহাদেবের আশীর্বাদে কিন্তু সমস্ত জীবনের সমস্ত সমাধানে কিন্তু সমস্যার কিন্তু সমাধান হয়ে যায়। আর বিশেষ করে যদি কালসর্প যোগ থেকে থাকে, অবশ্যই কিন্তু যদি আপনি শিব চালিসা বা শিব কবচম প্রতিদিন পাঠ করেন বা শিব কবচ নিজের শরীরে ধারণ করেন, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু আপনার মুক্তি মিলবে।
আরেকটা কথা বলে রাখি, যারা নিজেরা করতে পারছেন না তারা যদি আপনারা আমাদের মারফত কাজ করিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি ফোন করেন তাহলে অবশ্যই দুপুর তিনটের পর ফোন করবেন। আর হোয়াটসঅ্যাপে আপনার যখন সুবিধা মতো ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে অবশ্যই কল করবেন না। তো সেখানে কিন্তু আমার সুবিধা মতো আমি উত্তর দেবো বা আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে সে কিন্তু উত্তর দেবে। তো ফোন করলে অবশ্যই তিনটের পরই ফোন করবেন, ডাইরেক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করবেন না। তো যারা কাজ করতে চাইছেন তারা একমাত্র যোগাযোগ করবেন। ভিডিও সম্বন্ধিত কোনো কিছু যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো সেটা বুঝিয়ে দেওয়ার। তো ফিরে আসি এবার টপিকে, কী করে আপনারা মুক্তি পাবেন, আপনাদের প্রতিকার। তো একটা প্রতিকার বলেছি, ঈশ্বর মহাদেবের আরাধনা করুন এবং যখন গ্রহণ গ্রহণ হচ্ছে, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ, সেই সময়ে কিন্তু অবশ্যই রুদ্রাভিষেক করান, মহাদেবের রুদ্রাভিষেক করান, সেখানেও কিন্তু আপনি ভালো ফল লাভ কিন্তু হবে। শিবলিঙ্গের ওপর দেখবেন, গয়নার দোকানে দেখবেন যে সোনার উপর গয়নার দোকান রয়েছে, সেখানে কিন্তু নাগ নাগিনের একটি আড়াই পাক দিয়ে একটু ফনা মতো তুলে থাকে, সেরকম একটি নিয়ে এসে সেটি শিবলিঙ্গের ওপরে দিয়ে সেটির ওপর কিন্তু আপনি দুধ দ্বারা সেটাকে অভিষেক করালে কিন্তু রাহু কেতুর যে সমস্যা তার কিন্তু পরিত্রাণ হয়ে যায়। এছাড়াও শিবলিঙ্গে যখন আপনি জল চড়াচ্ছেন, অর্থাৎ শিবের আরাধনা করছেন, এখানে কিন্তু শুধুমাত্র রাহু কেতু নয়, চন্দ্রেরও যদি আপনার কোনো দুর্যোগ থেকে থাকে সেটিরও কিন্তু যে সুফল কিন্তু আপনি পেয়ে থাকবেন, চন্দ্র সম্বন্ধীয় সুফলও কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ চন্দ্রের সুফল যখন পাচ্ছেন, মনোকষ্ট আপনার কিন্তু দূর হয়ে যাচ্ছে এবং মনোকষ্ট দূর হয়ে যাওয়া কিন্তু রাহুর হাত থেকে বেঁচে যাওয়ার একটি কিন্তু সবথেকে বড় প্রতিকার। কারণ রাহু কেতু কিন্তু একমাত্র আপনাদের যে বুদ্ধি, আপনাদের বলা ভুল, আমারও, আমিও হিউম্যান বিং, তো রাহু কেতু কিন্তু আমাদের যে বুদ্ধি সেটাকে গ্রাস করে নেয়। তাই বুদ্ধি যদি ঠিক থাকে, মন যদি স্থির থাকে, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু অর্ধেক যে সমস্যা তা কিন্তু মুক্তি লাভ আপনি করে ফেললেন। তো এছাড়াও আপনি গণেশ আরাধনা যদি করেন, সেখানেও কিন্তু রাহু কেতুর থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারেন। অবশ্যই গণেশমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করে প্রত্যেক দিন হরিদ্রা গণেশের যে স্তোত্রম রয়েছে সেটি যদি পাঠ করেন এবং কপালে একটি চন্দনের তিলক যদি আপনি লাগাতে পারেন, তাহলেও কিন্তু রাহু এবং কেতুর যে দুর্যোগ অর্থাৎ কালসর্প যোগ, এছাড়া অন্যান্য যত দুর্যোগ রয়েছে রাহু কেতু সম্বন্ধিত, তা থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। তো তিন চারটে মোটামুটি আমি অনেক কটাই এখানে প্রতিকার বলে দিলাম। এই প্রতিকারগুলো যদি করে নিতে পারেন অবশ্যই কিন্তু যে কালসর্প যোগের যে খারাপ প্রভাব সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং ভালো জীবনযাপন করতে পারবেন। যদি আপনার শুধু রাহু কেতু ছাড়া অন্যান্য গ্রহও যদি আপনার খারাপ অবস্থায় থাকে, সেখানে বলবো একটি নবগ্রহ কবচ অবশ্যই ধারণ করে নেবেন এবং প্রত্যহ নবগ্রহ কবচের পাঠ করবেন, তাহলে কিন্তু মোটামুটি সমস্ত গ্রহগুলি আপনাকে শুভ ফল দেওয়া শুরু করবে। আর এর ফলে কিন্তু অবশ্যই আপনি সুখ সমৃদ্ধিতে কিন্তু জীবনযাপন করতে পারবেন। তো আশা করি মোটামুটি কভার করে দিতে পেরেছি এবং যে প্রতিকারগুলো বলেছি সেগুলো যদি আপনি প্রতিনিয়ত আপনার জীবনে অ্যাপ্লাই করতে থাকেন অবশ্যই কিন্তু সুফল পাবেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।